লক্ষ্মী পুজোর দিনে নতুন কিছু বানাতে ইচ্ছে করলে এই নারকেলের বাতাসা ধপধপে তৈরি করে নিতে পারেন। বানানো যেরকম সহজ, খেতেও ভীষণ ভালো লাগে। আর বাতাসা হবে একদম সেরা সেরা তৈরি। এবার দেখুন নারকেলের বাতাসাগুলো কতটা সাদা ধপধপে তৈরি হয়েছে। দেখে কিন্তু কেউ বিশ্বাসই করতে পারবে না কি এটা নারকেলের বাতাসা তৈরি করানো হয়েছে। তো সামনে তো মা লক্ষ্মী পুজো আসছে, এইভাবে করে বাতাসাগুলো তৈরি করবেন, নাহলে পুরো আফসোস থেকে যাবে।
নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব লক্ষ্মী পুজোর স্পেশাল নারকেলের বাতাসা। তবে লক্ষ্মী পুজোর দিনে নতুন কিছু বানাতে ইচ্ছে করলে এই নারকেলের বাতাসাটা তৈরি করে নিতে পারেন। খুবই সহজভাবে বানিয়ে দেখাবো, একবার দেখাতে যে কেউ তৈরি করে নিতে পারবে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ হলো। আশা করি আজকে রেসিপি দেখতে আপনাদেরকে ভীষণ ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো নারকেলের বাতাসাটা তৈরি করবার জন্য আমি এখানে মিডিয়াম সাইজে নিয়েছি একটা নারকেল। তো আপনারা চাইলে দুটো নারকেল দিয়ে তৈরি করে নিতে পারেন।
তো নারকেলটাকে আমি ফেটে নেব। তো নারকেলটাকে ফেটে নিয়েছি, এবার আমি বের করে নেব। এইভাবে করে একটু বড় বড় টুকরো করে বের করে নেব। সবগুলো নারকেল আমি বের করে নিয়েছি। এবার যে নারকেলের পিছনের খোসাটা ছাড়িয়ে নেব, তাহলে কি হবে, এতে বাতাসাগুলো একদম সাদা ধপধপে তৈরি হবে। তো নারকেলের খোসাটা ছাড়িয়ে নিয়েছি, এবার কেটে নেব। দেখুন এইভাবে করে কেটে নেব, একটু গোল শেপ করে নেব, বাতাসা শেপ করে কেটে নিতে হবে। এইভাবে করে একটু গোল করে নেব, এতে কি হবে, বাতাসাগুলো খুব সুন্দর তৈরি হবে আর দেখতেও ভালো লাগবে, আর বাতাসা শেপটাও চলে আসবে। এই দেখুন এইভাবে করে গোল করে নিচ্ছি। আর এইভাবে করে একটু পাতলা করে কেটে নেব, খুব বেশি আবার মোটাও না, আবার খুব বেশি পাতলাও না, একদম মাঝারি মাপে কেটে নেব। দেখুন এইভাবে করে কেটে নিচ্ছি। তো দেখুন এইভাবে করে কেটে নেব সবগুলোই।
একইভাবে করে নারকেলগুলোকে কেটে বাতাসার মতো শেপ করে নেব।
সবগুলো কেটে নিয়েছি।
নারকেলের বাতাসাগুলো তৈরি করবার জন্য এদিকে আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর নিয়েছি হাফ বাটি চিনি আর দুটো নিয়েছি এলাচ, ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আর যখন বাতাসাটা তৈরি করবেন একটু সাদা ধপধপে চিনিটা নেবেন, তাহলে বাতাসাগুলো সাদা ধপধপে তৈরি হবে। আর হাফ বাটি চিনির জন্য একটা নারকেল যথেষ্ট। আপনারা যদি বাড়িয়ে করতে চান, মানে দুটো নারকেল করতে চান, তাহলে পরে এখানে এক বাটি চিনি দিতে পারেন। দেখুন হাফ বাটি থেকে একটু কম দেব জল। আর দিয়ে দিব আমি নারকেলগুলো, জল ঝরিয়ে দিয়ে দিচ্ছি। এবার নাড়াচাড়া করব আর চিনিগুলো খুব সুন্দরভাবে গলে আসবে। আর মিডিয়াম আঁচে নাড়াচাড়া করব আমি, খুব বেশি আঁচ দেওয়ানো যাবে না, মিডিয়াম আঁচে তৈরি করব। মিডিয়াম আঁচে অনবরত কিন্তু নাড়াচাড়ানো করতে হবে, নাহলে নিচ থেকে কিন্তু লেগে যাবে। কিছুক্ষণ নাড়াচাড়ানো করার পরে দেখুন চিনিটা কিন্তু পুরোপুরিভাবে গলে গিয়েছে আর জল ছেড়ে দিয়েছে। এটা নাড়াচাড়ানো করতে করতে দেখবেন কি শুকনো করে নিতে হবে। আর নারকেলটা দেখবেন কি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন আগের তুলনায় নাড়াচাড়া করতে করতে অনেকটা কিন্তু গাঢ় হয়ে গেছে। আর একটু নাড়াচাড়ানো করব, তাহলে দেখবেন কি শুকনো হয়ে চলে আসবে। এই দেখুন কিছুক্ষণ আরও নাড়াচাড়া করার পরে দেখুন বাতাসাগুলো তৈরি হয়ে চলে আসছে। এইভাবে করে নিব আছে আমি এখন নাড়াচাড়া করছি, আর আঁচটা দেব না। এইভাবে করে নাড়াচাড়া করব, তাহলে দেখবেন বাতাসাগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামার পরে দেখবেন কি এটা কিন্তু অনেকটা শুকনো হয়ে যাবে। আর নাড়াচাড়ানো থামানো যাবে না, এইভাবে করে অনবরত কিন্তু নাড়িয়ে থাকতে হবে। এই দেখুন নাড়াচাড়া করার পরে দেখুন অনেকটা শুকনো হয়ে গেছে। এবার আমি প্লেটের মধ্যে সাজিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, একদম সাদা ধপধপে। লক্ষ্মী পুজোর দিনে নতুন কিছু বানাতে ইচ্ছে করলে এই নারকেলের বাতাসা ধপধপে তৈরি করে নিতে পারেন। বানানো যেরকম সহজ, খেতেও ভীষণ ভালো লাগে। আর বাতাসা হবে একদম সেরা সেরা তৈরি। আপনারা তৈরি না করলে বিশ্বাসই করতে পারবেন না। এবার দেখুন নারকেলের বাতাসাগুলো কতটা সাদা ধপধপে তৈরি হয়েছে, দেখে কিন্তু কেউ বিশ্বাসই করতে পারবে না কি এটা নারকেলের বাতাসা তৈরি করানো হয়েছে। তো সামনে তো মা লক্ষ্মী পুজো আসছে, এইভাবে করে বাতাসাগুলো তৈরি করবেন, নাহলে পুরো আফসোস থেকে যাবে। যেমন বানানো সহজ তেমন কিন্তু খেতেও ভালো লাগে, আর অনেক দিন পর্যন্ত রেখেও এটা খাওয়ানো যায়। আর একটা আমি ভেঙেও দেখাচ্ছি, এই দেখুন কতটা রসালো হয়েছে ভিতরে দেখুন, আর উপরটা একদম মুচমুচে, কতটা সুন্দর হয়েছে। আবারও বলছি ভীষণ খেতে ভালো লাগে। তো একবার হলে লক্ষ্মী পুজোতে এইভাবে করে তৈরি করে ভোগ নিবেদন করতে পারেন।
আর দেখলেন তো বন্ধুরা, নারকেলের বাতাসাটা বানানো কত সহজ। তো সামনে তো মা লক্ষ্মী পুজো আসছে, তো অনেক রকমভাবেই তো নারকেল দিয়ে বানিয়েছেন। তো একবার হলো আমার মতো করে তৈরি করে নিতে পারেন, ভীষণ খেতে ভালো লাগে। আর মা লক্ষ্মীর ভোগও দিতে পারেন। তো আজকে আমার বাতাসাটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার কোনো নতুন কোনো রেসিপির সঙ্গে। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।